পুরোপুরি বাঁশের কাজ হয়ে গেছে আর এখন কাঠের কাজ হচ্ছে। দেখো প্যান্ডেলটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন এরকম হবে সেম। দেখো ব্যাংককের অরুণ মন্দির এই প্যান্ডেল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি বন্ধুরা কল্যানী ITI মোড়ে। দেখো তোমাদেরকে আজকে কল্যানী ITI মোড়ের প্যান্ডেলটা কতটা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি বেশি ভালো লাগবে। চলো সবটাই তোমাদেরকে দেখাবো কল্যানী ITI মোড়ের প্যান্ডেল। বলছি না, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। চলো আর বেশি কথা বলছি না, এবার প্যান্ডেলের কাজ তোমাদেরকে দেখাবো। চলো আমি এখন চলে এসেছি ITI মোড়ের প্যান্ডেলের সামনে চলে এসেছি। চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন পুরোপুরি কাজ চলছে, পুজো আর বেশি দিন নেই। তো দেখো সবটাই তোমাদেরকে দেখাবো আজকে কতটা কাজ হয়েছে। দেখো দেখে নাও বন্ধুরা, দেখো পুরোপুরি বাঁশের কাজ হয়ে গেছে আর এখন কাঠের কাজ হচ্ছে। দেখো দেখো বন্ধুরা পুরোপুরি এখন কাঠের কাজ হচ্ছে। দেখো এই দেখো কাঠের কাজ, প্রচুর কাঠের কাজ। দেখো কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে না বলো? তোমাদেরকে বলবো বন্ধুরা, ক্যামেরাতে এতটা সুন্দর আসছে না। এবার কল্যানী ITI মোড়ে প্যান্ডেল হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। দেখো প্যান্ডেলটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন এরকম হবে সেম। দেখো ব্যাংককের অরুণ মন্দির এই প্যান্ডেল। দেখো অনেক জায়গা নিয়ে বন্ধুরা হয়েছে এই প্যান্ডেল, অনেক জায়গা নিয়ে, অনেক বড় জায়গা নিয়ে হয়েছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো, দেখতে পাচ্ছ কত বড়, অনেক জায়গা নিয়ে। এর আগের বছর তো মানে এতটা জায়গা নিয়ে হয়নি, কিন্তু এবার পুরো মাঠ নিয়েই প্যান্ডেল হয়ে গেছে। দেখো এটা হচ্ছে প্যান্ডেলের মূল গেট, এই গেট দিয়েই ঢুকতে হবে। দেখো আর উঁচু দেখো কতটা উঁচু, তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো পুরোপুরি মানে তিনটে, এখানে তিনটে চূড়া হয়েছে। এটা সব থেকে বড় চূড়া দেখো। আর এখানে একটা আছে দেখো, ডান সাইডে একটা আর বাঁ সাইডে একটা, দেখেছো? দুটো চূড়া হয়েছে। মাঝখানে যে চূড়াটা সব থেকে বড় চূড়া দেখো। এখন চলো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকছি। দেখো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকছি কিন্তু আমি। এটাই এখন যে জায়গাটা দাঁড়িয়েছি এটাই হচ্ছে এই প্যান্ডেলের মূল গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে। দেখো এখন ঢুকছি আমি। দেখো এই যে দুটো সাইড দিয়ে গেটের দুটো সাইড দিয়ে কাজ হচ্ছে। দেখো যখন নাকি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ডিজাইন হবে, লাইটিং পড়বে, তখন কিন্তু ভীষণ সুন্দর হবে, তাই না? খুব সুন্দর হবে। আর এই নদিয়ার মধ্যে কল্যানী ITI মোড়ের প্যান্ডেল সব থেকে ভালো হয়, তোমরা সবাই জানো। দেখো ভেতরে যাচ্ছি এবার আস্তে আস্তে, তোমরা শুধু দেখে নাও কতটা কাজ হচ্ছে কি না, সবটাই তোমাদেরকে দেখা বলছি। আর যে দেখো এখানে ডিজাইন হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ডিজাইন হচ্ছে এখানে। দেখো দেখো এখন প্রচুর কাঠ রয়েছে এখানে, দেখো কাঠের কাজ যেহেতু হচ্ছে, দেখো এখন কিন্তু পুরো মূল প্যান্ডেলের ভেতরে চলে এসেছে। আর দেখো প্যান্ডেলের এই যে মূল মন্দির, মানে প্যান্ডেলের ভেতরে যে জায়গাটা আছে সেই জায়গাটা দেখো কাঠগুলো কি সুন্দর করে কাঠ দিয়ে সাজানো হচ্ছে। এখানে প্রচুর কাঠ রয়েছে, কাঠের কাজ যেহেতু এখন। দেখো এই সাইডগুলো কত সুন্দর হয়েছে, দেখো ভীষণ সুন্দর। এখনো কলকা হচ্ছে, দেখো কাঠের কলকা হচ্ছে। আর ওইখানটায় যেই দাদা ভাইরা আছে দেখতে পাচ্ছ, ওখানটায় হচ্ছে ঠাকুর থাকবে, ঠাকুরের জায়গায় ওটা। দেখো সব কাঠ রয়েছে, এই সব কাঠের কাজ হবে এখন। এই কলকাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, দেখো প্রচুর বাঁশের কাজ হয়েছে, এখন কাঠের কাজ হচ্ছে। দেখো ওপরটা, দেখো প্যান্ডেলের ওপরটা কত সুন্দর হয়েছে। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তো দেখলে পুরো সবাই চমকে যাবে, মানে এত সুন্দর হবে এবারের প্যান্ডেল। কাঠের কাজ হয়ে গেলে তারপরে কাপড় লাগানো হবে, কাপড়ের কাজ পড়বে। প্রচুর কাজ হচ্ছে এখন।
দেখো বন্ধুরা, এই যে তোমরা মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা হচ্ছে প্যান্ডেলের পেছন দিকটা। এই মাঠটা, এই মাঠে বিশাল বড় মেলা হয়। দেখো প্যান্ডেলের পেছনটা তোমাদেরকে দেখাচ্ছি এবার। দেখো কত উঁচু হয়েছে প্যান্ডেল, প্রচুর উঁচু হয়েছে দেখো। আর এই জায়গাটা যখন নাকি পুরোপুরি পুজো শুরু হবে তখন এখানে বিশাল বড় মেলা বসবে, পা রাখার জায়গা থাকবে না, এত ভিড় হবে তখন। দেখো এটা হচ্ছে প্যান্ডেলের মূল, একদম পুরো প্যান্ডেল যেখানটায় মাকে রাখা হবে সেই জায়গাটা দেখো কত সুন্দর করেছে, দারুণ করেছে। কেমন লাগলো তোমাদের আজকের ITI প্যান্ডেলের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আরও তোমরা পাবে আপডেট আর কল্যানী ITI প্যান্ডেলের ভিডিওর। তার জন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, ভীষণ সুন্দর হয়েছে। যখন নাকি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আর লাইটিং পড়বে তখন তো সত্যি দারুণ লাগবে দেখতে, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।